সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা নতুন প্রমাণ দেখব, সেটা হচ্ছে দ্বিপদী বিস্তৃতির। দ্বিপদী বিস্তৃতির ক্ষেত্রে ফ্যাক্টোরিয়ালের মান আমাদের বের করার জন্য সূত্র ইউজ করতে হয়। ফ্যাক্টোরিয়ালের মান ইউজ বের করার জন্য মূলত সূত্রটা লিখি এন ইন, দেখো এন ফ্যাক্টোরিয়ালের মান, এন ফ্যাক্টোরিয়াল মান সূত্র দিচ্ছে n into n minus one, n minus two, n minus three, এইভাবে আমরা বের করি, ঠিক আছে? এইভাবে চলতে থাকে। তাহলে এই সূত্রটারই একটা সুন্দর একটা প্রমাণ আছে, আমাদের বলছে যে ছোট একটা প্রমাণ আছে, সেটাতে তোমাদের বলছে zero factorial equal to one, এটা আমাদের প্রমাণ করতে বলছে, ঠিক আছে? তাহলে দেখো জিরো ফ্যাক্টোরিয়ালের মানটা কত, এখানে ওয়ান, এটা আমরা প্রমাণ করব। তাহলে আমরা বলবো এখানে এন ফ্যাক্টোরিয়াল সূত্র অনুসারে n factorial equal to n into n minus one, n minus two, n minus three এরকম না লেখা আমরা লিখবো n into n minus one factorial, ঠিক আছে? আচ্ছা দেখো যদি আমরা এখানে মানটা তোমার এন ইকুয়াল টু ওয়ান ধরি, হ্যাঁ এখানে যদি এটা আমরা ধরি তবে কি হইতেছে দেখো n factorial equal to n into n minus one factorial, এটা আমাদের সূত্র, ঠিক আছে? N factorial equal to n into n minus one. তাহলে দেখো খেয়াল করো এন এর মানটা আমি কিন্তু ওয়ান ধরছি, ঠিক আছে? তাহলে এন ইকুয়াল টু যদি ওয়ান ধরি তাহলে এন এর মান ওয়ান বসাইছি, one factorial equal to n এর মান ওয়ান, যেই জায়গায় এন আছে সেই জায়গায় জাস্ট ওয়ান বসাই দিবা। তাহলে দেখো এখানে ওয়ান থেকে ওয়ান বাদ দিলে হইতেছে জিরো থাকে, জিরো ফ্যাক্টোরিয়াল হয়, আর ইন্টু ওয়ান আছে ওয়ান ফ্যাক্টোরিয়াল। তাহলে ওয়ানের সাথে জিরোর সাথে কোনো সংখ্যা গুণ করলে কত জিরো, ঠিক আছে? তাহলে জিরো ফ্যাক্টোরিয়াল, আর এখানে ওয়ান ফ্যাক্টোরিয়াল, ওয়ান ফ্যাক্টোরিয়াল মান আমরা দিলাম ওয়ান ইকুয়াল টু কত জিরো ফ্যাক্টোরিয়াল। তাহলে আমরা যদি এর সাজাই লিখি তাহলে পক্ষান্তর করে জিরো ফ্যাক্টোরিয়ালকে এই পাশে আর ওয়ানটাকে এই পাশে লিখতে পারি, তাহলে zero factorial equal to one, এটি আমাদের প্রমাণিত। এটা আমাদের ছোট প্রশ্নের জন্য দুই নম্বর জন্য আসে, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।